অবশেষে বিপিএল এর সাতটি দল প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। অফিসিয়াল ঘোষণা আসবে আগামী দু তিন দিনের ভিতরে। এখন পর্যন্ত যতটুকু জানা গিয়েছে যে গতবারের বিপিএল এর চারটি দল অর্থাৎ Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal এবং রংপুর রাইডার্স চারজন তাদের পুরনো মালিকের অধীনেই তারা আসন্ন বিপিএল অংশগ্রহণ করবে। আর ঢাকা দুর্দান্ত ঢাকা পরিবর্তন হয়ে ঢাকার মালিকানা দেওয়া হয়েছে ওয়ালটনের কসমেটিক ব্র্যান্ড রিমা খার্লেন, যেটি শাকিব খানের প্রতিষ্ঠান, তাদেরকে শোনা যাচ্ছে তাদের দলের নাম হতে পারে ঢাকা নওয়াবস নামে। আর বাকি কুমিল্লা এবারে বিপিএল থাকছে না, এটা পুরনো খবর। কুমিল্লার জায়গাতে ওরিয়ন গ্রুপ আসছে না, এটিও পুরনো খবর। নতুন খবর হচ্ছে যে কুমিল্লার জায়গাতে রাজশাহী রয়্যালস আসছে, এটাও অনেকেরই জানা। তবে রাজশাহী রয়্যালসকে বিসিবি আরও দুদিন সময় দিয়েছে পেমেন্ট সাবমিট করার জন্য বিসিবির কাছে। এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবারে বিপিএল এ থাকছে না। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জায়গাতে এবারে আসন্ন বিপিএল এ চট্টগ্রাম কিংস কামব্যাক করছে প্রায় এগারো বছর পর। আমরা সকলেই জানি যে দুই হাজার বারো তেরো বিপিএল এ কিন্তু প্রথম দুটি আসরে কিন্তু বিপিএল এর মালিকানায় ছিল সামির কাদের চৌধুরীর এসকে স্পোর্টসের অধীনে থাকা দল চিটাগং কিংস। এখন তারা প্রায় এগারো দুই হাজার তেরো বিপিএল এর পর এগারো বছর পর বিপিএল এ ফিরতে যাচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জায়গাতে। কারণ চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের একটি পারিশ্রমিক ইস্যু থাকার কারণে তারা এবারে বিপিএল এ বিসিবি তাদেরকে আর রাখতে চাইছে না। তাদের জায়গাতে এগারো বছর পর কামব্যাক করছে চিটাগং কিংস। এখন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স অর্থাৎ আক্তার গ্রুপের চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সমস্যাটা হচ্ছে যে গত বিপিএল এর যে দেশি বিদেশি ক্রিকেটার এমনকি কোচদেরও তারা পারিশ্রমিক এখনো পরিশোধ করেনি। আর আসন্ন আরেকটি বিপিএল সামনে এসেছে, যার কারণে ওই ক্রিকেটার এবং কোচরা ক্রিকেটারদের অ্যাসোসিয়েশন ফিকার কাছে অভিযোগ করেছে এবং আইসিসির কাছে অভিযোগ করেছে যে তাদের বেতন পরিশোধ না করে এবার আবার তার বিপিএল অংশগ্রহণ করছে, যার কারণে আইসিসির একটি নিষেধাজ্ঞা পড়তে পারে। সেই বিবেচনায় এবং একটি মানবিক দৃষ্টিকোণ থেকেও বিসিবি আর চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে আসন্ন বিপিএল এ তাদের চট্টগ্রামের প্রতিনিধিত্ব করার সুযোগ দিচ্ছে না। তাদের জায়গাতে আরেকটি দল যে হোল্ডে ছিল অর্থাৎ চিটাগং কিংসের মালিকানা চেয়ে কিন্তু আবেদন করেছিল সামির কাদের চৌধুরীর এসকে স্পোর্টস কোম্পানি, কিন্তু তাদেরকে হোল্ডে রেখেছিল যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারা কন্টিনিউ করতে পারতো, যে লাস্ট তিন চার বছর যাবত তারা বিপিএল ছিল, যার কারণে কিন্তু যেহেতু তারা ওই পারিশ্রমিক ইস্যু এবং বিসিবির যে মিনিমাম গাইডলাইন আছে সেগুলো তারা এখনো মানতে পারেনি, যার কারণে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আর আসন্ন বিপিএল এ তারা চট্টগ্রাম প্রতিনিধিত্ব করতে পারবে না। তাদের জায়গাতে চিটাগং কিংসকে তারা তাদের স্থলাভিষিক্ত করেছে আসন্ন এই আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশের বিপিএল এ মানে এই আসরে অংশগ্রহণ করবে চিটাগং কিংস এবং তার জন্য তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবারের ভিতরে তারা বিপিএল এর যে একটি গ্যারান্টি মানি আছে দেড় কোটি টাকা তারা বিসিবির কাছে পরিশোধ করার জন্য সুযোগ পেয়েছে। এবং তাদের পাশাপাশি রাজশাহী রয়্যালসের মালিকানা চেয়ে কিন্তু আবেদন করেছিল রাজশাহী প্রিমিয়ার লিগের একটি দল রাজ কমিউনিটির মালিক মোহাম্মদ শফিক রহমান, যার মালিকানা হচ্ছে ভ্যালেন্টাইন গ্রুপ নামে একটি কোম্পানি, তারা আবেদন করেছিল রাজশাহীর জন্য এবং তারা তাদেরকেও গ্রিন সিগন্যাল দিয়েছে বিসিবি। অর্থাৎ রাজশাহী এবং এই চট্টগ্রাম, এই রাজশাহী এবং চট্টগ্রাম এই দুটি দলের জন্য যে নতুন দুটি দল পেয়েছে, অর্থাৎ কুমিল্লা জায়গাতে রাজশাহী রয়্যালস আসবে এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স জায়গাতে চট্টগ্রাম কিংস আসবে, অর্থাৎ চিটাগং কিংস আসবে। এই দুই দলকে বৃহস্পতিবার অবধি সুযোগ দেওয়া হয়েছে, সময় দুই দিন বাড়িয়ে দেওয়া হয়েছে যে তাদেরকে টাকা পরিশোধ করার। বাড়িয়ে দেওয়া হয়েছে বলতে বোঝাচ্ছি যে পুরনো যে চারটি দল রয়েছে খুলনা, সিলেট, রংপুর, বরিশাল, তাদের সাথে ওয়ালটন এবং শাকিব খানের কোম্পানি রিমা খার্লেন যারা ঢাকার মালিকানা চেয়েছে, এই পাঁচটি দলকে আজ মঙ্গলবারের ভিতরেই বিসিবির কাছে মানি গ্যারান্টি যে দেড় কোটি টাকা সেটি আজকের মধ্যে মঙ্গলবারের ভিতরে পরিশোধ করতে হবে। পরিশোধ করলেই তারা বিপিএল এর মালিকানায় দল তারা চূড়ান্তভাবে পেয়ে যাবে। অর্থাৎ আজকের ভিতরে টাকা পরিশোধ করলে আগামীকাল বুধবার বিসিবি সভাপতি ফারুক আহমেদ এই পাঁচটি দল যারা টাকা পরিশোধ করবে আজ মঙ্গলবারের ভিতরে তাদের সাথে বসবে। এমনকি পাশাপাশি তাদের সাথে উপস্থিত থাকবে চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী এবং ভ্যালেন্টাইন গ্রুপের মালিক মোহাম্মদ শফিক রহমানও, তারাও বসবে, কারণ তারাও তো বিপিএল রাজশাহী এবং চট্টগ্রামকে প্রতিনিধিত্ব করতে আসছে এবং তাদেরকে টাকা দেওয়ার জন্য দুদিন বাড়িয়ে বৃহস্পতিবার পর্যন্ত সময় দেওয়া হচ্ছে, যাতে তারা এই যেহেতু তাদেরকে একদম শর্ট নোটিসে তাদেরকে বিপিএল মালিকানা দিচ্ছে, কারণ তাদের কিন্তু একদম শেষ মুহূর্তে এসে তারা মালিকানা পাচ্ছে। ভ্যালেন্টাইন গ্রুপের রাজশাহী যেটা পাচ্ছে তারা কিন্তু ওরিয়েন্ট গ্রুপ কুমিল্লা পাওয়ার কথা ছিল, অন্যদিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স পাওয়ার কথা ছিল, পরবর্তী চিটাগং কিংসকে দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু তারা খুব আশা ছিল যে তারা হয়তো এই বছর বিপিএল পাবেন, কিন্তু শেষ পর্যন্ত তারা বিপিএল পাচ্ছে, কারণ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা ওরিয়েন্ট কুমিল্লা বাদ যাওয়ার কারণে কিন্তু এই ভ্যালেন্টাইন গ্রুপের রাজশাহী আসছে এবং এসকিউ স্পোর্টসের চিটাগং কিংস আসছে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেহেতু বৃহস্পতিবার পর্যন্ত দুটি দলের জন্য সময় বাড়ানো হয়েছে, তাই এই যে আজকে যদি পাঁচটি দল তাদের টাকা পরিশোধ করে, অর্থাৎ ঢাকা, খুলনা, সিলেট, রংপুর এবং বরিশাল, তাদের ঘোষণা আজকে আসবে না, হয়তো বা বৃহস্পতিবার বাকি দুটি দল পেমেন্ট পরিশোধ করার পর বৃহস্পতিবার রাতে অথবা শুক্রবারের মধ্যেই সাত দলের নাম চূড়ান্ত হবে এবং চূড়ান্ত হলেই কিন্তু তখন দেখা যাবে যে আগামী বিশ তারিখের মধ্যে যদি দল চূড়ান্ত হয় এবং তারা বিপিএল এর এই যে মালিকগুলো তারা চেয়েছে যে তারা দল ঘোষণার পর যাতে মিনিমাম পনেরো দিন সময় পায় বিপিএল নিলামের আগে, যাতে তারা দলটা ঘোচাতে পারে, যার কারণে আসন্ন এই বিপিএল অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে নিলামটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এই বছর এই মাসের সেপ্টেম্বরের সাতাশ বা আঠাশ তারিখ, সেটি পিছিয়ে আগামী অক্টোবরের পাঁচ তারিখ রোজ শনিবার ঢাকার একটি অভিজাত হোটেলে দুপুরে অনুষ্ঠিত হবে, কারণ যাতে তারা দলটা ঘোচাতে পারে বিদেশি ক্রিকেটার সাইনিংয়ের ক্ষেত্রে এবং দেশি লোকাল ক্রিকেটার ক্ষেত্রে। কারণ বিশ তারিখের মধ্যে তার অফিসিয়াল ঘোষণা আসার পর যদি আঠাশ তারিখে শুরু হয়ে যায় নিলাম, তার কারণে আট দিনের সময় কিন্তু তারা দল ওইভাবে গোছাতে পারবে না। একটি মার্কেটিং স্ট্র্যাটেজির ব্যাপার আছে, তার স্পন্সর হাঁকানোর ব্যাপার আছে, সবকিছু মিলে তাদেরকে পনেরো দিন সময় দিতে চায় বিসিবি। এবং তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিসিবি এই বিপিএল গভর্নিং কাউন্সিলের জন্য একজন উপদেষ্টা নিয়োগ দিতে যাচ্ছে। আমরা সকলেই জানি যে বিপিএল এর কিন্তু যে আগের যে কমিটি ছিল, যে শেখ সোহেল এবং ইসমাইল হায়দার মল্লিকের যে চেয়ারম্যান এবং সদস্য সচিব ছিল বিপিএল এর, তারা পলাতক থাকার কারণে, তারা পদত্যাগ পদত্যাগ করার কারণে কিন্তু বিপিএল এর এই পদগুলো শূন্য রয়েছে এবং আপাতত পূর্ণাঙ্গ রূপে বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান বা সদস্য সচিব এখন নিয়োগ দেওয়া হবে না। এখন আপাতত এই বিপিএলটা পরিচালনার জন্য একজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হবে, যার আন্ডারে, যার কনসিডারেশনের মাধ্যমে কিন্তু এই বিপিএলটা আসলে বিপিএল অনুষ্ঠিত হবে। যদিও এর মধ্যে বিসিবি সভাপতি ফারুক আহমেদের অনেক বড় একটা হাত থাকবে এবং তার গাইডলাইন মেনেই যে উপদেষ্টা হবে সে আসন্ন বিপিএলটা পরিচালনা করবে। তো এটাই হচ্ছে সবশেষ আপডেট। এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে ষাটটি দলের মালিকানা এখন পর্যন্ত আনঅফিসিয়ালি যে ফাইনাল হয়েছে সে তারা হচ্ছে ঢাকার মালিকানায় আসছে ওয়ালটন এবং রিমা খালেনের প্রতিষ্ঠান, তারপর চট্টগ্রামের মালিকানায় আসছে এসকে স্পোর্টসের চিটাগং কিংস, তারপর খুলনার মালিকানায় আসছে খুলনা টাইগার্স এবং রংপুরের মালিকানায় আসছে Bashundhara group, Rangpur Riders, Fortune Barishal আসছে বরিশালের মালিকানায়, তাছাড়া সিলেটের মালিকানায় আসছে সিলেট স্ট্রাইকার্স এবং রাজশাহীর মালিকানায় আসছে ভ্যালেন্টাইন গ্রুপ। অনেকে আবার বলতে পারে যে রংপুরকে নিয়ে একটি সন্দেহ ছিল, কিন্তু শেষ পর্যন্ত রংপুর বিসিবির গাইডলাইন মেনে আজই পেমেন্ট করতে যাচ্ছে, যার কারণে রংপুর বসুন্ধরা গ্রুপ, রংপুর রাইডার্স এবারে বিপিএলও অংশগ্রহণ করবে। তো এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট আসা পর্যন্ত আপনাদের সামনে দ্রুত গতিতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উদ্যোগ চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।